Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। slst দু হাজার পঁচিশ সামনে রেখে বাংলা slst প্রস্তুতির তিরিশটি mcq এর সমন্বয়ে যে ধারাবাহিক সিরিজ, আজকে তার সেট সেভেন। কিন্তু এই সেট সেভেনের একটি ব্যতিক্রমী বিষয় হচ্ছে এখানে সম্পূর্ণ ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন রাখা হয়েছে, কারণ ব্যাকরণ সমস্ত টপিককে কভার করে এখানে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আশা করছি ব্যাকরণের সমস্ত বিষয়টি একটি স্বচ্ছ ধারণা চলে আসবে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। প্রথমে রয়েছে নিচের কোনটি পার্শ্বিক ধ্বনি। এখানে ভালো করে লক্ষ্য করো, নিচের কোনটি পার্শ্বিক ধ্বনি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ল। লটি হচ্ছে পার্শ্বিক ধ্বনি। এর পরের প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, সত্য থেকে সত্যি, এখানে ধ্বনি পরিবর্তনের কোন রীতি কাজ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অন্তঃস্বরাগম। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অন্তঃস্বরাগম। এর পরের প্রশ্ন, নিচের কোনটি বিষমী ভবনের প্রকৃষ্ট উদাহরণ? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, লাল থেকে নাল, এটি হচ্ছে বিষমী ভবন। এর পরের প্রশ্ন, নিচের কোনটি নিচের কোন তথ্যটি সত্য নয়? মানে তিনটি সত্য রয়েছে, একটি অবশ্য মিথ্যা রয়েছে, তো সেটি কোনটা এটা আমাদের খুঁজে বের করতে হবে। এখানে অপশান এ রয়েছে ক খ অঘোষ বর্ণ, ঠিক আছে। ক অল্প প্রাণ বর্ণ বর্ণ ঠিক আছে। দন্ত্যস্ব তালেবাস্য পেটকাটে মধ্যস্ব হ এগুলি উষ্ণবর্ণ, সেটাও ঠিক আছে। ওই এবং ঔ যৌগিক স্বরধ্বনি, এটাও ঠিক আছে। সুতরাং অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, কারণ অ, স্বরে অ, হস্যু এবং ও এগুলি হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি, কিন্তু এখানে লেখা রয়েছে সংবৃত্ত স্বরধ্বনি, সুতরাং এটাই সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক? এখানে অপশান রয়েছে ক্ষুধার্ত, ক্ষুধাযুক্ত আর্ত, অপশান বি ষোড়শ, ষটযুক্ত দশ, আর অপশান সি এ রয়েছে এ বি উভয়ে ঠিক, উভয়ই সঠিক, আর ডি এ রয়েছে এ ভুল বি সঠিক। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে অপশান এ যেটা রয়েছে সেটা ভুল রয়েছে, ওখানে ক্ষুধাযোগ ঋত হতো, আর বি এ যেটা রয়েছে সেটা অবশ্যই সঠিক রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এ ভুল বি সঠিক। এরপরে প্রশ্ন, হাত পাখা জলপথ শব্দ দুটি নিচের কোন ধরনের শব্দের উদাহরণ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সাধিত শব্দ। বন্ধুরা, এখানে দুটি মৌলিক শব্দ একসঙ্গে যুক্ত হয়ে এই শব্দটি তৈরি হয়েছে। হাত এবং পাখা দুটি মৌলিক শব্দ এবং দুটো একসঙ্গে মিলে একটি সাধিত শব্দ তৈরি হয়েছে। এরপরে প্রশ্ন, জোছনা, নেমন্তন্ন, মৎসব এগুলি কোন ধরনের শব্দের নিদর্শন? অবশ্যই এগুলি চোখ বুজে বন্ধুরা বলাই যায় অর্ধ তৎসম। দেখুন সব বিকৃত উচ্চারণ, অশিক্ষিত অর্ধশিক্ষিত এইরকম মানুষের এর প্রত্যেকটির একটি সুন্দর করে শব্দ রয়েছে। জোছনার জ্যোৎস্না আছে, নেমন্তন্ন নিমন্ত্রণ আছে এবং মৎসবের মহোৎসব, এগুলি সব বিকৃত উচ্চারণ। সুতরাং এই ধরনের শব্দগুলি সব অর্ধতৎসম। এর পরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন, উৎসগত দিক থেকে কোন জোড়াটি বেঠিক? অর্থাৎ একটি ভুল রয়েছে। বন্ধুরা এখানে সরাসরি শব্দ আমরা দেখতে পাচ্ছি, অপশন ডি সঠিক উত্তর, কারণ শহীদ কথাটি আরবি শব্দ থেকে আগত, কিন্তু এখানে রয়েছে ফার্সি, অতএব এটি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন নয় নম্বর, হাট বাজার, এই সংকর বা মিশ্র শব্দটিতে রয়েছে যে শব্দ দুটি তা হলো নিম্নরূপ। বন্ধুরা এখানে শব্দ রয়েছে অপশন বি সঠিক উত্তর, অপশন বি সঠিক উত্তর। তদ্ভব এবং বিদেশি শব্দের সমন্বয়ে হাট বাজার শব্দটি গঠিত। এরপরের প্রশ্ন, সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম কি? অবশ্যই এখানে অপশন ডি বন্ধুরা এখানে হয়ে যাবে অপশন ডি সঠিক উত্তর, সমস্ত পদ। সমস্ত পদ বলে সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির কে বলা হয় সমস্ত পদ। এরপরের প্রশ্ন, ওহি নকুল কোন শ্রেণীর দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এটি অবশ্য একটি দ্বন্দ্ব সমাসের, কিন্তু দ্বন্দ্ব সমাসের আবার বিভিন্ন ভাগ রয়েছে, বিস্তারিত পড়লে এটা পাওয়া যাবে। সুতরাং এটি হবে বন্ধুরা ওহি এবং নকুল বলে না, দুজনের মধ্যে ওহি নকল সম্পর্ক, তার মানে এটা কিন্তু বিপরীত নয়, জমা খরচ এইটা কিন্তু বিপরীত, এটা হবে অবশ্যই বিরোধার্থক, অপশন এ সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, নিচের কোনটি পরপদ প্রধান সমাস? বন্ধুরা পরপদ প্রধান সমাস, কর্মধারায় সমাস এবং তৎপুরুষ সমাস। তো অবশ্যই এখানে তৎপুরুষ তো নাই, কর্মধারায় একটি রয়েছে, সুতরাং অপশন ডি সঠিক উত্তর, কর্মধারায় সমাসে পরপদন প্রাধান্য পায়। এর পরের প্রশ্ন, উপসর্গ উপসর্গ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? বন্ধুরা উপসর্গ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখান থেকে প্রশ্ন একটি আসার খুব সম্ভাবনা রয়েছে, তো এখান থেকে বারবার আমি ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করার চেষ্টা করছি। তো এক্ষেত্রে কয়েকটি তথ্য রয়েছে, অবশ্যই একটি তথ্য ভুল, সেটা আমরা দেখে নেব। তো উপসর্গ শব্দের অর্থের সংকোচন করে, হ্যাঁ করে। উপসর্গ শব্দের অর্থের সম্প্রসারণও করে, হ্যাঁ করে। উপসর্গ শব্দের অর্থের পরিবর্তনও করে থাকে, হ্যাঁ করে। কিন্তু উপসর্গ শব্দের সবসময় আগে বসে, পরে বসে না। সুতরাং অপশন সি এখানে সঠিক উত্তর। এরপরের প্রশ্ন চোদ্দ নম্বর, আমি অবহেলাতে পাড়ি দিলাম অথৈ সায়রে, এই উক্ত চরণটিতে কয়টি উপসর্গ রয়েছে? বন্ধুরা এখানে দুটি উপসর্গ রয়েছে, এই যে অবহেলার অ এবং অথইয়ের অ, এই দুটি উপসর্গ রয়েছে। এরপরের শব্দ, পরের প্রশ্ন বন্ধুরা, গরমিল শব্দটিতে গড় উপসর্গটি কোন অর্থ প্রকাশ করেছে? বন্ধুরা এখানে ডি হবে সঠিক উত্তর, অভাব অর্থ প্রকাশ করেছে। এর পরের প্রশ্ন, বিশেষ্য বিশেষণ অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগে যে ধাতু গঠিত যে ধাতু যে ধাতু গঠিত হয় তাকে কি ধাতু বলে? বন্ধুরা একে বলে নাম ধাতু, একে বলে নাম ধাতু। এরপরের প্রশ্ন, ধাতু বা প্রকৃতির অন্তধ্বনির আগের ধ্বনিকে কি বলে? বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটা, এটাকে বলা হয় উপধা। উপধা ধাতু বা প্রকৃতির অন্তধ্বনির কোনো একটি ধাতুর শেষ যে ধ্বনিটি থাকবে ঠিক তার আগের ধ্বনিটিকে বলা হয় উপধা। এরপরে প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, মুক্ত শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ধাতু মুচ যুক্ত ত, মুক্ত। এর পরের প্রশ্ন, প্রদীপ নিভে গেল, এখানে ক্রিয়ার কোন কাল সংগঠিত হয়েছে? এখানে সাধারণ অতীতকাল সংঘটিত হয়েছে বন্ধুরা, অপশন বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসকে কি বলে? এখানে এটা হবে সঠিক উত্তর হয়ে যাবে আসক্তি, অপশন সি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, কোনগুলো কর্মপ্রবচনীয় শব্দ? বন্ধুরা কর্মপ্রবচনীয়কে অপর একটি নাম রয়েছে তার, গুরুত্বপূর্ণ নাম এবং খুবই পরিচিত একটি নাম, সেটা কি তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, অবশ্যই কমেন্টে লিখবে যে কর্মপ্রবঞ্চনীয় এটাই কম প্রচলিত শব্দ। আমি যেটা জানতে চেয়েছি সেটাই বেশি প্রচলিত, সবাই সকলেই জানে, তো সেটাকে আমি না দিয়ে কর্মপ্রবচনীয় দিয়েছি, আমি সেটাই দিতে পারতাম, তো সেটা আমি জানতে চাইছি, সেটা অবশ্যই কমেন্টে লিখবে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পক্ষে জন্যে, এগুলি কর্মপ্রবচনীয় শব্দ। এরপরের প্রশ্ন, জ্ঞানী লোক সকলের শ্রদ্ধা পান। এক্ষেত্রে বাইশের সঠিক উত্তর হয়ে যাবে একেবারে সোজা প্রশ্ন, সোজা উত্তর, সরল উত্তর, সরল বাক্য। এরপরের প্রশ্ন, সব দাহ এর স্থলে সব পোড়া। বন্ধুরা সব দাহ এর স্থলে সব পোড়া এর লিখলে ভাষাটি একটি দোষে দুষ্ট হবে, সেই দোষটি কি? বাহুল্য দোষ, গুরুচণ্ডালী দোষ, ভুল উপমা প্রয়োগ না বাগধারার রদবদল? সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা গুরুচণ্ডালী দোষ। এর পরের প্রশ্ন, ডায়মন্ড কাটস ডায়মন্ড এর সঠিক অনুবাদ কি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা মানিকে মানিক চেনে। একটি মতামত জানতে চাইছি বন্ধুরা, একটি মতামত যে আগামীতে ভিডিওগুলি ষাট নম্বরের দেব mock test, full mock test, না প্রাচীন সাহিত্য থেকে, না আধুনিক সাহিত্য, না কোনি প্রফেসর শঙ্কু এবং পাঠ্যসূচির সমস্ত বিষয় থেকে আলাদা আলাদা পার্টিকুলার ভিডিও দেবো, না একসঙ্গে ষাট নম্বরের একটি ফুল মক টেস্ট দেবো, সেটা জানতে চাই। তোমরা সকলে যদি যেটা বলবে সেটাই অবশ্যই করব। তো এটা জানতে চাইছিলাম, তোমরা কমেন্টে জানাবে, আমি সেই অনুযায়ী আগামীতে ভিডিও করব। যেহেতু হাতে খুব সময় খুব কম, তাই খুব সংক্ষেপে এগোনোর চেষ্টা করতে হবে। বন্ধুরা, এর পরের প্রশ্ন, ফোনিম এর অর্থ কী? ফোনিমের সঠিক উত্তর হবে অপশান এ, ধ্বনিমূল। ধ্বনিমূলকে ইংরেজিতে পরিভাষা হচ্ছে ফোনিম। এর পরের প্রশ্ন ছাব্বিশ নম্বর, অঘোষ মহাপ্রাণ ওষ্ঠবর্ণ কোনটি? অঘোষ, তিনটে প্রশ্ন একসঙ্গে জড়িয়ে আছে। অঘোষ বর্ণ আলাদা বিষয়, মহাপ্রাণ আলাদা বিষয়, ওষ্ঠবর্ণ, তালব্য বর্ণ, কণ্ঠবর্ণ এগুলো সব আলাদা বিষয়। কিন্তু এখানে এমন একটি বর্ণ রয়েছে যেটা তিনটে বৈশিষ্ট্যই বিদ্যমান রয়েছে, তো সেটি হবে অবশ্যই এখানে বন্ধুরা অপশন ডি, ফ। ফ হচ্ছে অঘোষ মহাপ্রাণ ওষ্ঠবর্ণ। এরপরের প্রশ্ন হচ্ছে অমিত ব্যাকরণে ভালো, এখানে ব্যাকরণে কোন কারক হয়েছে? এখানে ব্যাকরণে অধিকরণ কারক হয়েছে, অপশন বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, হাতাহাতি বহুব্রীহি সমাসের কোন প্রকারের উদাহরণ? বন্ধুরা, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সঠিক উত্তর হয়ে যাবে ব্যতিহার বহুব্রীহি সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাস। এর পরের প্রশ্ন, মন মাঝি কোন সমাসের উদাহরণ? মন মাঝি কোন সমাসের উদাহরণ? বন্ধুরা, এটিও একটি কর্মধারয় সমাসের উদাহরণ, তবে এটি অবশ্যই রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। এটির ব্যাসবাক্য হবে মন রূপ মাঝি, মন মাঝি। মন এবং মাঝির সাথে অভেদ কল্পনা করা হয়েছে বন্ধুরা, তাই এটি হবে রূপক কর্মধারয় সমাস। এর পরের প্রশ্ন, তুমি মাতৃ মাতৃহীন হইলে আমি তোমায় প্রতিপালন করেছিলাম, উক্ত বাক্যটিতে এই যে তুমি, এই যে তুমি, তুমিটা কোন কর্তা? প্রযোজক না সহযোগী না ব্যতিহার না নিরপেক্ষ? এটাই তোমাদের আজকের এই ভিডিওর হোমওয়ার্ক থাকলো বন্ধুরা, এটাই হোমওয়ার্ক থাকলো। কমেন্টে তোমরা জানাবা তিরিশের প্রশ্ন কোনটা হবে, প্রযোজক কর্তা না সহযোগী কর্তা না ব্যতিহার কর্তা না নিরপেক্ষ কর্তা, এই বাক্যে এই ক্ষেত্রে তুমিটা। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলেই সুন্দর এবং ভালোভাবে প্রস্তুতি হোক এই কামনা করে বিদায় নিচ্ছি। Tata, bye bye.